আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি ভিডিও ব্লগে দেখাবো আমার ড্রেসিং টেবিল আমি কিভাবে সাজিয়ে রেখেছি, সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আশা করি আপনাদের কাছে ভিডিওগুলো ভালো লাগবে। আর আমি ইউটিউব চ্যানেলে নতুন, তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করবেন। আর ভিডিওটি কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমেই চলে যাচ্ছি উপরে, যে সবার উপরে আমি রেখেছি আমার কিছু চুড়ির কালেকশন, যে চুড়ি বক্সে আমি রেখে দিয়েছি আলাদা আলাদা করে যাতে চুড়িগুলো খুঁজতে সুবিধা হয়। এবং বক্সের অবশ্যই আমি নাম লিখে দিয়েছি এখানে, যেমন এটা বিয়ের জন্য, এটা হলুদের, এটা বৌভাত, তো এটাও বৌভাত। তো এরকম কিছু চুড়ি কালেকশন আমি নাম লিখে দিয়েছি। আর এটা সাইডে আমার চূড়া, আমার বিয়েতে দিয়েছিল আমার শ্বশুরবাড়ি থেকে, তো বউরা যেটা পরে থাকে সেটাই। আর নিচে দেখতে পাচ্ছেন কিছু বক্স আর মেকআপ। তো আমি অল্প কিছু মেকআপ ব্যবহার করে থাকি, তো সেটাই এখানে আছে। তো সবার আগেই দেখেই আমার শ্যাডো, তো এগুলো শ্যাডো হাইলাইট এগুলোই রাখা আছে। এবং এই নিচে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন সে বক্সে আমার মেয়ের ক্লিপ রাখা আছে। তো আমি আমার মেয়েকে ক্লিপ পরাতে অনেক পছন্দ করি, তো ওই ক্লিপ কালেকশানই এই দুইটা বক্সের মধ্যে রাখা আছে। আর এই সাইডে যে চকলেট বক্সটা দেখতে পাচ্ছেন সেটাতে আমার কিছু ব্রেসলেট আর কিছু সিঙ্গেল চুড়ি সেগুলো রাখা আছে। এবং এর নিচে যেটা আছে সেটাতে কিছু পাথরের অর্নামেন্টস রাখা আছে, যেগুলো টিস্যু দিয়ে মুড়িয়ে আমি রেখে দিয়েছি যাতে পাথরগুলো পড়ে না যায় এবং রং নষ্ট না হয়। আর এরপরে আছে এটা ছোট্ট একটা মেকআপ কিট। আমি অল্প কিছু মেকআপ ব্যবহার করে থাকি, তো সেই অল্প কিছু মেকআপই এটাতে রাখা আছে। আর পাশে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন সেটাতে আমার ব্রাশ রাখার জন্য। আর নিচে দেখতে পাচ্ছেন আমার নেল পলিশ কালেকশন। আমি আসলে নেল পলিশ লাগাতে অনেক ভালোবাসি, কিন্তু নামাজ যখন পড়ি তখন আমি নেল পলিশ লাগাই না, তাই উঠিয়ে ফেলি। তাই সবই রেখে দিয়েছি, রিমুভার সহ রাখা আছে যাতে সাথে সাথে উঠাতে পারি। এবং নেল পালিশের নিচে যে বক্সটা দেখতে পাচ্ছেন সেই বক্সটা আমার নিজের হাতে বানানো, আমি কার্ডবোর্ড দিয়ে বানিয়েছি, সেটা আরেক ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আর সাইডেই দেখতে পাচ্ছেন একটা ছোট্ট ড্রয়ার। তো এই ড্রয়ারে আমি কিছু ছোট ছোট ক্লিপ যেটা আমি রেখে দিয়েছি আলাদা আলাদা করে গুছিয়ে। তো খোপাতে লাগানোর ক্লিপ, কালো ক্লিপ, এরপরে সবার লাস্টে টিপ। আমার হাজব্যান্ড টিপ পরা অনেক পছন্দ করে, সো ওই টিপটাই আমি রেখে দিয়েছি এখানে আলাদা করে যাতে খুঁজতে সুবিধা হয়। পাশেই দেখতে পাচ্ছেন আমার কাজল এবং লিপস্টিক রাখা আছে, ম্যাট লিপস্টিকগুলো। আর এটাতে রাখা আছে নেল কাটার কালেকশনগুলো নেইলের। এটা একটা মগ ছিল কাচের, তো মগটা আমার হাত থেকে ভেঙে গিয়েছে, তো ওই মগটাই আমি কাজে লাগিয়েছি। তো আপনাদের কাছে আইডিয়াটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। এবং এটা আরেকটা জিনিস। এটা হলো একটা চিপসের প্রিঙ্গল চিপস, যেটা বলি আমরা, প্রিঙ্গল চিপসের দুইটা বক্স ছিল, সে বক্সকেই আমি ডেকোরেট করে এখানে সাজিয়েছি যাতে আমি রাখতে পারি। যেমন এটাতে মাস্কারা, আইলাইনার, লিপস্টিক এগুলোই এখানে রেখেছি আমি। আর একটাতে চিরুনি রেখেছি। আর এটা আমার লেন্সের সলিউশন, তো দেখতেই পাচ্ছেন। আর নিচে আমি আড়ংয়ের একটা বক্স রাখা আছে, আড়ংয়ের কিছু কালেকশন, মানে আড়ং থেকে আমি কিছু জিনিস এনেছিলাম সেটি এখানে রেখেছি। আর এটা একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার খোপায় দেওয়ার, সেটা পলিথিন করে মুড়িয়ে রেখেছি যাতে ময়লা না হয়। এবং এটাও কিছু চুড়ি আছে আমার এটার মধ্যে। আর এটা কিছু অর্নামেন্টস আছে বক্সে রেখে দিয়েছি। এটা নিচেও কিছু চুড়ি আছে, মানে আমার চুড়ি পরতে খুবই ভালো লাগে, ওই চুড়িটাই আর কি এখানে বেশি দেখা যাবে। তো আপনাদের কাছে কেমন লাগলো এই ছোট্ট জায়গায় অল্প কিছু কালেকশন আমি কিভাবে সাজিয়ে রেখেছি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।